সিংহ রাশি মাসিক রাশিফল এপ্রিল দু হাজার চব্বিশ। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি আপনার জন্য বিভ্রান্তিতে পূর্ণ হতে চলেছে। তবে নবমভাবে বসে থাকা দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে আপনাকে পথ দেখাবে এবং কিভাবে এই চ্যালেঞ্জগুলি থেকে বেরিয়ে আসা যায় তা বুঝতে সহায়তা করবে। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা থাকতে পারে, যেখানে ব্যবসায়িক ব্যক্তিদের খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। মাসের শেষার্ধ ভালো যাবে, আপনি জনপ্রিয় হবেন এবং অর্থ লাভ করবেন। ধর্মীয় কাজে পরিবারের সঙ্গে তীর্থযাত্রায়ও যেতে পারেন। দাম্পত্য জীবনে উত্তেজনাও বাড়তে পারে। আপনার জীবনসঙ্গীর আচরণ এবং স্বাস্থ্য আপনার জন্য উদ্বেগের কারণ হতে পারে। এমন কিছু পরিস্থিতি শ্বশুরবাড়িতেও দেখা দিতে পারে, যার কারণে আপনাকে আপনার শ্বশুরবাড়িতে গিয়ে আপনার পরিবারের সদস্যদের যত্ন নিতে হবে। দাম্পত্য জীবন শান্তিপূর্ণ থাকবে, তবে সম্পত্তি নিয়ে বিবাদ বাড়তে পারে। প্রেমের সম্পর্কের গভীরতা থাকবে এবং প্রেম সম্পর্ক ঘনিষ্ঠ হবে। আপনি ভেবেচিন্তে যে কোনো ধরনের বিনিয়োগ করতে পারেন। আপনি অতীতে করা বিনিয়োগ থেকে লাভ পাবেন, কিন্তু হঠাৎ করে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, যার মধ্যে আর্থিক ক্ষতি অন্তর্ভুক্ত। খারাপ স্বাস্থ্যের কারণে আপনার কিছু দুশ্চিন্তা থাকবে। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকবে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনার জন্য মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। এই মাসে আপনি আপনার চাকরি পরিবর্তনে সাফল্য পেতে পারেন। আপনি যদি এমন চাকরিতে কাজ করেন যেখানে আপনার বদলি হতে পারে, তবে এই সময়ের মধ্যে বদলি হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য কিছুটা কঠিন হতে চলেছে। আপনি যদি একক ব্যবসা করেন, তবে প্রচুর পরিশ্রম এবং প্রযুক্তি ব্যবহার করে আপনি আপনার ব্যবসাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন, ভালো মুনাফা করবেন এবং আপনার ব্যবসার উন্নতি হবে। যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, তাহলে পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি মহারাজ নবম ভাবে বসে পঞ্চম ভাবে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, যার ফলস্বরূপ আপনি জ্ঞানার্জনের অনুভূতি পাবেন। আপনি যতটা সম্ভব অধ্যয়ন করতে এবং নতুন জিনিস শিখতে চান। সাফল্যের কোনো শর্টকাট নেই, তাই কঠোর পরিশ্রম করতে থাকুন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এটি শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠার মাস হবে এবং আপনার কঠোর পরিশ্রমকে সত্য করে তুলবে। এই মাসটি পরিবারে উত্থান পতনের পূর্ণ প্রমাণিত হতে পারে। আপনি এমন কিছু কথাও বলতে পারেন যার দুটি অর্থ হতে পারে এবং সবাই এটি পছন্দ করবে না। আমরা যদি আপনার প্রেমের জীবন সম্পর্কে কথা বলি, তাহলে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার প্রেম জীবন মসৃণভাবে চলতে থাকবে। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। আপনি ধর্মীয়ভাবে সংযুক্ত থাকবেন এবং পারিবারিক বিশ্বাসকেও যত্ন নেবেন। আচরণ আপনাকে অবাক করতে পারে। এটা সম্ভব যে আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনার তর্ক হতে পারে, তবে আপনার সম্পর্ক সুরক্ষিত রাখার চেষ্টা করুন। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে মাসের শুরুটা দুর্বল হওয়ায় জোরালো সম্ভাবনা রয়েছে। মাসের শেষার্ধে আপনি কোনো গোপন উপায়ে অর্থ পেতে পারেন। এটি হবে অপ্রত্যাশিত সম্পদ যা আপনি কল্পনাও করতে পারেননি। এই মাসে অর্থ বিনিয়োগ করা খুবই ঝুঁকিপূর্ণ হবে, তাই সতর্কতা প্রয়োজন। এই মাস স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে পারে। আপনাকে আপনার স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নিতে হবে। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং শুধুমাত্র ঘরে রান্না করা সহজপাচ্য খাবার খান। এর মাধ্যমে আপনি কিছুটা হলেও সমস্যায় এড়াতে পারবেন। উপায়: আপনার ভালো গুণের হলুদ পোখরাজ রত্ন সোনার মুদ্রাতে করে বৃহস্পতিবারের দিন দুপুরের সময় নিজের তর্জনী আঙুলে ধারণ করা উচিত। আপনার মাসটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।